নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ফুলকপির রোস্ট। এখন শীতকাল, বড় বড় ফুলকপি পাওয়া যাচ্ছে, তো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, কড়াই জলও নিয়ে নিয়েছি, দিয়ে দেব। ফুলকপিগুলো ভাপানোর জন্য গ্যাসটা আমি অন করে দেব। এবার আমি একটা মশলার পেস্ট করে নেব। তো বন্ধুরা, ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তো কড়াই এক ফোঁটা হলুদ দেব, যাতে করে না তেলটা ছিটকে আসে। এবার ফুলকপিগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি রান্না করতে করতে রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে বাড়িরও রান্না কিছু করছি, তো কিছু মনে করবেন না, এখানটা একটু অগোছালো হয়ে আছে, বাড়ি রান্না করছি তো, তার মধ্যেই আপনাদেরকে চট করে এই রেসিপিটা করে দেখিয়ে দিলাম। তো ফুলকপিটা একটু লাল করে ভাজবো। তো বন্ধুরা, এখানে আমি একটা মশলার পেস্ট করে নেব। দিয়ে দেব কাজু বাদাম, আর দেবো একটু চার মগজ। এটাকে পেস্ট করে নেব। এতে দেব দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি একটু টক দই নিয়েছি, সেটাকেও একটু ফেটিয়ে, মানে মিক্সিতেই আমি ফেটিয়ে নেব কাজু বাদামের সাথে। তো বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এই প্লেটটার মধ্যে উঠিয়ে নেব। সমস্ত ফুলকপিগুলো তুলে নেব। তো বন্ধুরা, যা তেল আছে ওর মধ্যে আমি আর তেল দেবো না, দিয়ে দেবো ঘি। ঘি ছাড়া ফুলকপির রোস্ট হবে না বন্ধুরা, তো সেই জন্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা লবঙ্গ। ফোড়নে দিয়ে দেবো, অবশ্যই ছোটো এলাচটা ফাটিয়ে দেবেন। এবারে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো।
এবার এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব চিনি। এক চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই কমে রাখবেন, কারণ এতে কাজু বাদাম আছে, চারমগজ আছে, তো তো সেই কারণে তলাটা লেগে যেতে পারে। আমি একটু জাস্ট বাড়িয়ে দিলাম মশলাটা কাঁচা গন্ধটা দূর করার জন্য। তো বন্ধুরা, এটা ভালো মতো কষানো হয়ে গেছে। মিক্সির যে বাটি ধোয়া জলটা ছিল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এটি দেখুন তরকারিটা ফুটে গেছে, রোস্টটা। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ এক চামচ আর আর একটু অল্প ঘি। আর তখন আমি যেহেতু গোটা গরম মশলা দিয়েছিলাম, ওই জন্য আর একটুখানি গুঁড়ো গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব ফুলকপিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি ফুলকপি রোস্ট। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রান্নার বিষয়ে ভিডিও জানার থাকে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।